হ্যালো দর্শক, আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। আজকে যে ঘটনাটি আপনাদেরকে শোনাতে যাচ্ছি এটা একটা নিঝুম বনের ঘটনা। সো আমরা দেরি না করে ঘটনায় চলে যাচ্ছি, সঙ্গে থাকুন। বহু বছর আগের কথা, স্থান শহর থেকে বহু দূরে অবস্থিত এক নিঝুম বন, যার নাম প্রেতছায়ার বন। স্থানীয়রা বলতো সূর্যাস্তের পর নাকি সে বনের মধ্য দিয়ে হেঁটে যাওয়া কোনো জীবিত মানুষের কাজ নয়। এই বনের ঠিক মাঝখানে ছিল একটি পুরনো পরিত্যক্ত বাংলো, যা এক সময় এক ব্রিটিশ সাহেব তৈরি করেছিলেন। গুজব ছিল সাহেব সুপরিবারের সেই বাংলোতেই খুন হয়েছিল। গল্পের প্রধান চরিত্র অরুণ, একজন উৎসাহী লেখক। সে ভূতের গল্প ভালোবাসত এবং তার পরবর্তী বইয়ের জন্য নতুন উপাদান খুঁজতেন। প্রেতছায়ার বনে যাওয়ার সিদ্ধান্ত নেয়। বন্ধুদের শত শত বারণ সত্ত্বেও এক অমাবস্যার রাতে সে তার গাড়ি নিয়ে বাংলোর উদ্দেশ্যে রওনা হয়। গভীর রাতে যখন অরুণ বাংলোর কাছাকাছি পৌঁছায়, তখন তার গাড়ির হেডলাইট আচমকা নিভে যায়। বাইরে পিনপতন নীরবতা, যা ভয়ের মাত্রাকে কয়েক গুণ বাড়িয়ে দিচ্ছিল। হাতে একটা টর্চ নিয়ে সে বাংলোর সদর দরজায় ধাক্কা মারে। দরজাটা ভেতরের দিক থেকে তালা দেওয়া ছিল না। সে মৃদু চুপ দিতেই কর্কশ শব্দে খুলে গেল। ভেতরে ঢুকতেই নাকি আসে পুরনো স্যাঁতসেঁতে আর পচা গন্ধ। টর্চের আলোয় যা দেখতে পেল তা যে কোনো মানুষের মেরুদণ্ড ঠান্ডা করে দেওয়ার জন্য যথেষ্ট। আসবাবপত্রগুলো লতাপাতায় ঢাকা, দেয়ালে গভীর ফাটল আর ধুলোয় পরুর আস্তরণ। অরুণ সাহস করে ওপারের তলায় সিঁড়ি দিয়ে উঠতে শুরু করল। সিঁড়িগুলোর প্রতি পদক্ষেপে এমন চিৎকার করছিল যেন কেউ আঘাত পাচ্ছে।
উপরে একটা বড় হলরুম ছিল। হলরুমের মাঝখানে একটু ছেঁড়া পর্দা দিয়ে ঢাকা কিছু একটা রাখা ছিল। অরুণের মন তাকে বারবার বলছিল সে যেন আর না এগোয়, কিন্তু কৌতূহল তাকে টেনে নিয়ে গেল। কাঁপতে কাঁপতে সে যখন পর্দাটা সরালো, তখন সে যা দেখল তাদের হৃদয়ের স্পন্দন থেমে যাওয়ার জোগাড়। পর্দার নিচে ছিল একটি পুরনো বিশাল ড্রেসিং টেবিল। তার আয়নায় কোনো প্রতিচ্ছবি দেখা যাচ্ছিল না, কিন্তু আয়নায় কাচের উপর রক্তের আঙ্গুলের ছাপ ছিল স্পষ্ট। ঠিক তখনই পেছন থেকে একটি ঠান্ডা বাতাস যেন অরুণের কানের পাশ দিয়ে বয়ে গেল, আর সাথে সাথেই সে শুনতে পেল একটু শিশুর ফিসফিসানি, তুমি কেন এলে আমাদের সাথে খেলতে? অরুণ পেছনে ঘোরার সাহস পাচ্ছিল না। তার মনে হচ্ছিল তার ঠিক পেছনেই অন্ধকারের একটা জমাট বাঁধা মূর্তি দাঁড়িয়ে আছে। কিন্তু তার চেয়েও ভয়াবহ ছিল ড্রেসিং টেবিল থেকে ভেসে আসা শব্দ। আয়নাটির মধ্য দিয়ে একটি রক্তাক্ত হাতের তালু বাইরে বেরিয়ে আসতে শুরু করলো, যা সরাসরি অরুণের পায়ের গোড়ালির লক্ষ্য করে এগিয়ে আসছিল। জীবন বাঁচাতে হবে এই চিন্তা আসলেই অরুণ মারিয়া হয়ে চিৎকার করে দৌড় লাগলো। সে সিঁড়ি দিয়ে নামতে গিয়ে হোঁচট খেল, কিন্তু কোনো মতে নিজেকে সামলে নিয়ে দরজার দিকে ছুটল। ঠিক সেই মুহূর্তে সে দেখতে পেল বাংলোর সব কটি জানালা থেকে রক্তবর্ণ আলো ঠিক করে বের হচ্ছে, আর তার পেছনে হলরুম থেকে ভেসে আসছে একদল মানুষের সম্মিলিত অট্টহাসি, যা হাসি নয়, যেন যন্ত্রণার প্রতিধ্বনি। অরুণ দরজাটা খুলে বাইরে বেরিয়ে দৌড়াতে শুরু করলো। পিছনে ফিরে একবারও তাকানোর সাহস পেল না। যখন সে বনের শেষ প্রান্তে পৌঁছালো, তখন ভোরের আলো সব ফুটেছে। সে দেখল তার হাতে একটি গভীর নখের আঁচড়, যা থেকে রক্ত ঝরছে।
পরদিন সকালে স্থানীয়রা তাকে রাস্তার ধারে অজ্ঞান অবস্থায় খুঁজে পায়। সুস্থ হওয়ার পর অরুণ কখনোই বাংলোর নাম মুখে নেননি, আর লেখালেখি ছেড়ে দিয়েছিল। কিন্তু প্রতি অমাবস্যার রাতে সে তার ঘরের দেয়ালে একটু শিশুর ফিসফিসানি শুনতে পেত, আবার আসবে, কিন্তু আমরা অপেক্ষা করব। দর্শক, এই ছিল ঘটনা। ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে যদি কোনো ভয়ঙ্কর ঘটনা থেকে থাকে তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আমি চেষ্টা করব আপনাদের ঘটনাটি শেয়ার করার জন্য। আর এরকম যদি ভৌতিক গল্প আপনারা প্রতিনিয়ত শুনতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে, ভালো থাকবেন। হ্যালো দর্শক, আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। আজকে যে ঘটনাটি আপনাদেরকে শোনাতে যাচ্ছি এটা শরীয়তপুরের একটা ভয়ঙ্কর ঘটনা। সো আমরা দেরি না করে ঘটনায় চলে যাচ্ছি, সঙ্গে থাকুন। শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার এক প্রান্তে পদ্মা নদীর ধারে দাঁড়িয়ে আছে এক বিশাল পুরনো বাড়ি। এই বাড়ির এক সময় জমিদার নওশেদ আলীর ছিল। এখন সেখানে থাকেন তার নাতি কামরুল, তার স্ত্রী, চার ছেলে মেয়ে আর আরও দুই তিনজন আত্মীয়। একটা ভাঙালা দোতলা বাড়ি, চারপাশে বিশাল বাঁশঝাড়, দূরে নদীর গর্জন আর সন্ধ্যার আলো ধীরে ধীরে কালো অন্ধকারে মিশে যাচ্ছে। কামরুল ছিলেন স্কুল শিক্ষক, শান্তশিষ্ট মানুষ। তার স্ত্রী রহিমা খালা গ্রামের সবাইকে খুব ভালোবাসতেন। চার সন্তান, সবচেয়ে বড় ছেলে রাশেদ, মেয়ে রুবি, ছেলে সাদেক আর সবচেয়ে ছোট মেয়ে রিমি। এছাড়াও কামরুলের ছোট ভাই আজিজ, তার স্ত্রী এবং তাদের দুই সন্তান ও বাড়ির এক অংশে থাকতেন। বাড়িটি বড় হওয়ায় সবাই একসাথে থাকত। সন্ধ্যায় একসাথে বসে সবাই আঙিনায় গল্প করছে। দূরে একটা বড় কুয়ো, পাশে পেঁচা ডাকছে।
এক রাতে ছোট মেয়ে মিমি ঘুম থেকে উঠে কাঁদতে কাঁদতে বলে, আম্মু, ছাদে একজন কালো মানুষ দাঁড়িয়েছিল, আমার দিকে তাকিয়ে হাসছিল। রহিমা খালা ভেবেছিলেন মেয়েটা দুঃস্বপ্ন দেখেছে, কিন্তু পরের দিন সকালে বাড়ির ছাদে অদ্ভুত ছাপ পাওয়া গেল। পায়ের ছাপ, যা মানুষের মতো নয়, বরং যেন পেছনের দিকে ঘোরানো। সকালবেলা সবাই ছাদে দাঁড়িয়ে আছে, আর এক ভয়ঙ্কর বাঁকানো পায়ের ছাপ দেখে আতঙ্কিত সবাই। কিছুদিন পর বড় ছেলে রাশেদ রাতে বাইরে টয়লেটে গিয়েছিল। হঠাৎ সে শুনতে পেল, রাশেদ, রাশেদ, নদীর পাড়ে আসো। কণ্ঠটা ছিল তার মায়ের মতো, কিন্তু তখন তার মা ঘরের ভেতরে ঘুমিয়েছিলেন। রাশেদ ভয়ে ঘরে ফিরে আসে, কাউকে কিছু বলে নাই। কালো অন্ধকার রাত, দূরে নদীর দিকে এক নারীর ছায়া হাত নাড়ছে। কামরুল এক রাতে তার বাবার পুরনো ট্রাঙ্ক খুলে কিছু কাগজ পেলেন। সেখানে লেখা ছিল, যে কেউ এই বাড়িতে থাকবে সে পদ্মার অভিশাপ থেকে রক্ষা পাবে না। নদী তার প্রাপ্য চাইবে। জমিদার নওশেদ আলী নাকি তার সময়ে নদীর ধারে এক ডোম পরিবারকে হত্যা করেছিল। তাদের লাশ পদ্মায় ফেলে দিয়েছিল। সেই অভিশাপ এখনও টিকে আছে। একটি পুরনো চিঠি, রক্তে দাগ লেগে আছে, পাশে মোমবাতির আলোতে ছায়া দুলছে। হঠাৎ এক রাতে আজিজের স্ত্রী রান্নাঘরে পানি আনতে গিয়ে দেখলেন কুয়োর পাশে সাদা শাড়ি পরা এক নারী দাঁড়িয়ে আছে। তার চোখে চোখ পড়তেই নারীটা গলে পানি হয়ে গেল আর মাটিতে অদৃশ্য হয়ে গেল। পরদিন থেকে বাড়িতে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। দরজা হঠাৎ খুলে যাওয়া, কারো কান্নার শব্দ শোনা, খাওয়ার প্লেটে রক্ত জমা হওয়া, একটা মাটির কুয়ো, চারপাশে কুয়াশা, তার সামনে ফ্যাকাশে সাদা পোশাকের নারী।
ধীরে ধীরে পরিবার আতঙ্কিত হয়ে পড়ে। রাশেদ একদিন হঠাৎ হারিয়ে গেল। সবাই খুঁজতে খুঁজতে নদীর ধারে তার জুতো পায়। রুবি রাতে ঘুম থেকে উঠে চিৎকার করে, তার বিছানার নিচে নাকি কঙ্কাল শুয়ে আছে। সবাই মনে করতে শুরু করলো এই বাড়ি এখন আর মানুষের জন্য নয়। অন্ধকার ঘর, রুবি বিছানার উপর ভয়ে বসে আছে, আর মেঝেতে একটা হাড়গোড় ঝকঝক করছে। এক ঝড়ো রাতে কামরুল সাহেব সাহস করে মোমবাতি হাতে নদীর ধারে যান। তিনি উচ্চস্বরে কোরআন তেলাওয়াত শুরু করেন, কিন্তু তখনই হঠাৎ নদীর ঢেউ ফুঁসে ওঠে আর একটা বিশাল কালো ছায়া তাকে গ্রাস করে ফেলে। পরদিন সকালে গ্রামবাসী দেখে সেই বিশাল বাড়িটা হঠাৎ ফাঁকা হয়ে গেছে। ভেতরে কারো অস্তিত্ব নেই, শুধু ভাঙা দেয়ালে বড় বড় রক্তের দাগ, আর দরজার সামনে মিমির ছোট্ট পুতুল পড়ে আছে। ভাঙা বাড়ি, ছাদের দেয়ালে রক্ত, আর মাটিতে একটা ছেঁড়া পুতুল। আজও ওই শরীয়তপুর জেলার সেই বাড়ি জনমানব শূন্য। লোকজন বলে, মাঝরাতে সেখানে গেলে কুয়ো থেকে মেয়েদের কান্না শোনা যায়, আর ছাদে বাঁকানো পায়ের ছাপ দেখানো যায়। চাঁদের আলোয় ভেসে থাকা ভাঙা জমিদার বাড়ি, বাতাসে কাঁপছে বাঁশঝাড় আর দূরে নদীর গর্জন। দর্শক, এই ছিল ঘটনা। ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে যদি কোনো ভয়ঙ্কর ঘটনা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে পাঠাবেন। আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।